হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি পিকনিকে। এই যে বেগুন কাটছে সৌরভ, সৌরভ বেগুন কাটছে। এই দেখো, এই যে আটা মাখা হয়ে গেছে, আজকে বেগুন হবে। আর এই যে এদিকে এদিকে আগুন জ্বালানোর প্রস্তুতি চলছে। এই যে সেন্টু, সেন্টু আমাদের আগুন জ্বালাচ্ছে। আর এই যে কৌশিক দাঁড়িয়ে আছে, ও কাঠ ব্যস্ত কাঠ জোগাড় করতে। এই যে আগুন জ্বলছে, এখনই আমাদের বেগুনটা বসানো হবে। এই যে কাটার প্রস্তুতি চলছে,
পুরো অল টাইম একটা ভিডিও করে রাখবি, মানে করতেই থাকবি একসাথে।
বেগুন পোড়ার প্রস্তুতি চলছে। এই যে সেন্টু বেগুনটা ঘুরিয়ে দিচ্ছে। বেগুন আমাদের পোড়া হয়ে গেছে। এই যে বেগুনের ই ছাড়াচ্ছে, বেগুন ছাড়াচ্ছে। আর এখানে হচ্ছে এই বাদ বাকি জিনিস কাটা চলছে। এই যে টমেটো কাটছে, ধনে পাতা কাটা হয়ে গেছে। এবার আমাদের বেগুনটা কষানো হবে। বেগুন ছোলা হয়ে গেছে, এবার বেগুন কাটা হচ্ছে। কি সুন্দর জায়গা।
কর কর ভিতরে।
হলুদ।
লবণটা নিয়ে আয়।
আচ্ছা, লাড্ডু।
Subrata chef.
Pappu আটায় লবণ দিছিলি?
হ্যাঁ,
No one time use.
শানু একটা ফোন করে দেখি শানু কি বলে।
এই কয়লাগুলি ওদিকে ঢেলে দেওয়া লাগবে। ভালো লাগবে না, তুই পুড়ে যাচ্ছে না ওইদিকে।
কত সময় ধরে এখনো হচ্ছে?
আজকে আমরা
তুই কি
মোটা যেন না হয়। এই কাঠগুলি দিবি নাকি?
না ওই কাঠ আর লাগবে না, ওই কাঠ লাগবে আর কাঠ লাগবে না, থাক ওইখানে কাঠ করে রেখে দে, পরে পরে লাগলে জানাবো।
ওই রুটির একটু সামনের দিকে দেওয়া লাগবে, ওই কড়া আগুনের।
কড়া করে দিলে রুটি কড়া হয়ে যায়, শক্ত হয়ে যাবে। এই তারপরে হয়ে যাবে, আর লাগবে না সেন্টু ভাই, ওইদিকে সাইডে রেখে দে, সাইডে রেখে দে, সাইডে রেখে দে পুড়ে। এই পাটটা ভালো হয়েছে, তাপে ওই পাটটা তো আগুন লাগছে পুড়ে গেছে।
আগুন এটাও লাগবে দেখ। হ্যাঁ, এরকম সাইডে রাখ।
এই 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 দুটো গোল কর, ওই ওই ওইটা
বেরিয়েছে দেখে বলবি।
ওটা দেবো, পজ করবি, ওটা দেবো, তারপর হ্যাঁ পজ করবি।
দাঁড়া,
হ্যাঁ চালাই রেখে দিয়েছি।
হুম, কচুর শাক।
আবার দু আমি কি বেশি নিয়ে ফেলাইলাম নাকি? এটা
আর
হ্যাঁ, কম বেশি হবেই।
ছিঁড়ে মুখে দে, ছিঁড়ে মুখে দে।
হুম, বিস্কুটের মতো।
আচ্ছা বসে চলে আয় আয় আয়।
পিয়াস কই?
Please subscribe for more video.